তো রুমের ভিতর অন্ধকার থাকায় হয়তোবা ফেসটা ক্লিয়ার আসছে না। যারা আমার চ্যানেলের অডিয়েন্স, তারা দ্রুত আমার লাইভে অ্যাক্টিভ হন। আজকে সবাই মিলে আড্ডা হবে। কি হবে? আড্ডা। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা মন দিয়ে কাজ করুন, অবশ্যই সফলতার দেখা পাবেন। কখনোই কেউ হাল ছেড়ে দিবেন না। কথায় আছে, কিছু করতে হলে কিছু শ্রম দিতে হয়। শ্রম না দিলে কখনোই কোনো কিছু বা সফলতা অর্জন করা সম্ভব নয়। কষ্ট না করলে নাকি কেষ্ট মেলে না। ভাই, দ্রুত লাইভে অ্যাক্টিভ হন। ওই আমার জেল হবে না ফাঁসি হবে গো, ওই আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। হাকিম 18 জন খালাস দিল গো, আমায় একলা দিল জেলখানায়। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। গাইস, যারা এখনো আমাদের চ্যানেলে অ্যাক্টিভ হননি, দ্রুত অ্যাক্টিভ হন। উকিলের চুক্তি নিলাম, 3 মাস পলাইয়া লইলাম, হাজরার কোর্টে হাজরা দিলাম, রেহাই তো আর পাইলাম না।
হাকিম 17 জন খালাস দিল গো আমায়, একলা দিল জেলখানায়। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।